বাঁধাকপির পাতা ভাপা, এটাতে নুন হলুদ নুন হলুদ আর একটুখানি মিষ্টি দিয়েছি। এবারে আমার এখানে সর্ষে পোস্ত বাটা আছে, সর্ষে পোস্তটা এতে ঢেলে দিলাম। এতে ঢেলে দিলাম কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। আর এতে পোস্ত এই বাটিটাতে একটু জল দিয়ে এটা ঢেলে দিলাম। দিয়ে এটাই গরম জল ফুটছে, ওর উপরে ভাতটা বসিয়ে দেবো। এখন তো শীতকালে কোনো কিছুই ফেলা যায় না, সব কিছু সবজি দিয়েই রান্না করা যায়। পাতা টাতাগুলো কচি থাকে, নিয়ে এটাই ভাপাটা করছি। এটা এবারে মাখিয়ে বসিয়ে দেবো। একটা লঙ্কা দিয়েছি, এই লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা এতে এর ওপর বসিয়ে দিচ্ছি। দিয়ে এই ঢাকাটা দিয়ে দিলাম, ওর ওপরেও একটা ঢাকা দিয়ে দেবো। সেটা হতে থাকুক, পাঁচ মিনিটের ব্যাপার, সেদ্ধ করা আছে বাঁধাকপি, ফুটে উঠলে এটাকে নামিয়ে দেবো।
ফুটে উঠলেই তুলে নেবে।
নমস্কার।